ধর্ম যার যার আপনার, উৎসব কিন্তু সবার। দুর্গাপুজো আমাদের সেরা উৎসব। এই উৎসবে যেন কোনো ভুল ভ্রান্তি, কুৎসা, অপপ্রচার, চক্রান্ত, ষড়যন্ত্র না হয়।
আমি একদম একশো শতাংশ সমর্থন করছি মুখ্যমন্ত্রীর বক্তব্যে। বরং মুখ্যমন্ত্রী যদি না বলতেন আমি মুখ্যমন্ত্রীকে অনুরোধ করতাম, দিদি প্লিজ আপনি এটা বলুন। আমি তৃণমূল কংগ্রেস করি বলে তার এই বক্তব্যটা সমর্থন করছি এটা না, আমি পশ্চিমবাংলার একজন সাধারণ মানুষ, একটা মধ্যবিত্ত পরিবারের ছেলে হিসাবে এই বক্তব্যকে সমর্থন করছি। দেখুন, আমার আহ দুই কাকা হকার, জানেন তো, তার মধ্যে আহ আমার যারা আত্মীয় স্বজনদের মধ্যে এরকম বহু মানুষ রয়েছে, তাদের কারো জামা কাপড়ের দোকান রয়েছে, তাদের তাদের মধ্যে কেউ কেউ আছেন যারা দুর্গাপুজোর সময় স্টল দেন, যারা বাইরে যান। আমার আত্মীয় স্বজনদের মধ্যে এমন মানুষ আছেন যিনি দুর্গাপুজোয় পুজো করেন, পুজো করে পাঁচ দিন টাকা রোজগার করেন। ফলে স্বাভাবিকভাবে আমি আমার আত্মীয় স্বজনদের মধ্যেই বাংলার নিম্ন মধ্যবিত্ত যে পরিবারগুলো, সেই পরিবারগুলোর একটা বড় অংশকে দেখে ফেলেছি। ফলে স্বাভাবিকভাবেই আমি অন্তত এটা খুব ভালো মতো জানি যে একটা দুর্গোৎসব যদি বন্ধ হয়, কিংবা সেই দুর্গোৎসবের ওপর যদি চোট লাগে, কিংবা সেই দুর্গোৎসবকে যদি আহ ধারে ভারে ক্ষুদ্র করার চেষ্টা হয়, তাহলে এই মানুষগুলোর পেটে লাথি পড়ে। স্বাভাবিকভাবে একটা দুর্গাপুজো মানে শুধু আনন্দ আর ফুর্তি নয়। আমি সুরুচি সংঘ আর একডালিয়া এভারগ্রিনের বাইরে লাইন দিলাম, এটার মানে শুধু দুর্গাপুজো নয়। রাত্রিবেলা বন্ধুর সাথে বিরিয়ানি খেলাম, এটা দুর্গাপুজো নয়। দুর্গাপুজো হচ্ছে আমি বন্ধুর সাথে যখন বিরিয়ানিটা খাচ্ছি, যে দোকানদার আমার বিরিয়ানিটা সার্ভ করছে সেই দোকানে কাজ করা পাঁচটা সাধারণ মানুষ। দুর্গোৎসব মানে হচ্ছে যে কাকু আজকে ঢাক বাজাচ্ছে, আপনি শিয়ালদা স্টেশনের সামনে চলে যান, দেখতে পাবেন শয়ে শয়ে ঢাকি এখনো ঢাক বাজাচ্ছে, তারা অপেক্ষা করছে কবে কোন পুজো মণ্ডপ তাদেরকে তুলে নিয়ে যাবে। একটা দুর্গোৎসব যদি ধারে ভারে ছোট হয়, তাহলে তারা পাঁচটা ঢাকির বদলে একটা ঢাকি ব্যবহার করবেন। এখন যে চারটে ঢাকি তারা কম ব্যবহার করলেন, যারা আজকে বড় বড় কথা বলছেন উৎসবে ফিরছি না, তারা কি তাদের পেটের ভাতের যোগানটা দেবেন? আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, কোন গরিব নিম্ন মধ্যবিত্ত লোক এই প্রচার করছে না। যারা যারা ফেসবুকে এই ক্যাম্পেইন করছে তাদের প্রত্যেকের ফেসবুক প্রোফাইল ঘাটুন, তাদের প্রত্যেকের ব্যক্তিগত জব প্রোফাইল দেখুন, এরা প্রত্যেকে উচ্চ মধ্যবিত্ত পরিবারের লোক। মাস গেলে কমপক্ষে সত্তর আশি হাজার বা এক লাখের উপরে এদের ইনকাম আছে। তারাই এই কথাটা বলতে পারছে, কারণ একটা দুর্গাপুজো ছোট হোক কি বড় হোক তারা এফোর্ড করতে পারবেন।
মানে প্রতিবাদ করতে গেলেও এখন কি সেই সমাজের স্তর মেনটেন করতে হবে? মানে প্রতিবাদী হতে গেলে সমাজের নিম্ন স্তরে কম উপার্জনকারী ব্যক্তি হতে হবে, আর প্রতিবাদ করলেই তাকে উচ্চ মধ্যবিত্তের তকমা সেটে তাকে সরিয়ে দেওয়া হবে।
তাহলে আমি আপনাকে পাল্টা জিজ্ঞেস করি, প্রতিবাদ করতে গেলে গরিবের পেটে লাথি মারতে হবে? কে লিখে দিয়েছে ম্যাডাম বলুন?
পুজোর পুজোর কথা এই মুহূর্তে দাঁড়িয়ে যে পরিবারটা তাদের সন্তানকে হারিয়েছে, আজকে বলুন তো দেবাংশু, আমরা চাই না এই ঘটনা আপনার সঙ্গে ঘটুক। আপনার বাড়ির বোন বা দিদির সঙ্গে এই ঘটনা ঘটলে আপনি আজকে জোর গলায় দাঁড়িয়ে এই পোস্টটা করতে পারতেন?
দেখুন, আমার ঠাকুমা যখন মারা গিয়েছিলেন আমরা এক বছর অশৌচ পালন করেছিলাম।
আমি ঠাকুমার কথা বলছি না, আমি আপনার বয়সী একটা মেয়ের কথা বলতে চাইছি।
আমি বলছি, আমি আমি একদম একদম আমি আমার পরিবারে যখন এরকম ঘটনা ঘটেছে আমি তো নিয়ম পালন করেছি। আচ্ছা, আমি আজকে আপনাকে জিজ্ঞেস করছি, আপনি বলছেন আপনার পরিবারে এরকম ঘটলে আপনি পালন করতে পারতেন। আমি ম্যাডাম আপনাকে জিজ্ঞেস করছি, ভারতবর্ষের মাটিতে প্রতি, আমি উত্তরটাই দিই, উত্তরটাই না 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 আমি এক সেকেন্ড, আমি আপনাকে উত্তর দিচ্ছি, আমি উত্তর দিচ্ছি আপনাকে।
আমি উত্তরটা চাইছি আপনার কাছে আগে, আপনার বাড়িতে এক মাস আগে এই ঘটনা ঘটলে আজকে আপনি পুজোর উৎসবে সামিল হতেন? হ্যাঁ বা নাই উত্তরটা দিন।
না না, সব উত্তর হ্যাঁ নাতে হয় না। আপনি যদি আপনাকে জিজ্ঞাসা করি আপনি আজকে কি খেয়েছেন, আপনি আমায় হ্যাঁ নাতে উত্তর দিতে পারবেন?
তাহলে আপনি উৎসবে সামিল হতেন, শপিং করতেন?
শুনুন, সব উত্তর হ্যাঁ নাতে হয় না। শুনুন, একদম আমি আপনাকে প্রশ্নের উত্তর দিচ্ছি। আপনি আমার প্রশ্নটা করলেন, আপনার বাড়িতে যদি এরকম হতো আপনি সামিল হতে পারতেন? ম্যাডাম, আমি আপনাকে জিজ্ঞেস করছি, ভারতবর্ষের সংখ্যা বলছে প্রতি পনেরো মিনিটে একটা করে রেপ হয়, তাহলে তো পৃথিবীতে কোনোদিন আপনি জীবদ্দশায় কোনো উৎসব পালন করতে পারবেন না, কারণ প্রতি পনেরো মিনিটে একটা করে রেপ হচ্ছে।
এমনকি দেবাংশু, আপনি আপনি নতুন একটি পোস্ট করেছেন,
এক সেকেন্ড, প্রতি প্রতি এক সেকেন্ড, আমি আগে বলিনি এটা, প্রতি পনেরো মিনিটে একটা রেপ হয় ভারতবর্ষে, এটা সংখ্যা এনসিআরবির ডেটা। তার মানে প্রতি পনেরো মিনিটে যদি একটা করে রেপ হয়, তাহলে চব্বিশ গুণ চার, যত ঘন্টা হচ্ছে ততগুলো রেপ হচ্ছে ভারতবর্ষে প্রতিদিন, নব্বইটা রেপ হচ্ছে প্রত্যেকদিন। তাহলে আপনি আমায় বলুন, প্রত্যেকদিন যদি নব্বইটা রেপ হয়, তার মানে এটা ষষ্ঠীর দিনও, সপ্তমীর দিনও, অষ্টমীর দিনও তিনশো পঁয়ষট্টি দিন হচ্ছে এনসিআরবির ডেটা। তাহলে তো উৎসব পালনই করা যাবে না ভারতবর্ষের মাটিতে।
আপনি একজন আপনি একজন শাসক দলের প্রতিনিধি হিসেবে এই কথাটা বলতে পারেন, এই হিসেবটা আপনি দিতে পারেন না সমাজটাকে সংস্কার করা আপনার কাজ?
তাহলে তো গরিব মানুষগুলো ভারতবর্ষের মাটিতে পনেরো প্রতি পনেরো মিনিটে একটা করে রেপ হয়, এটা এনসিআরবির ডেটা। আর আমি ভারতবর্ষের শাসক নই, আমি পশ্চিমবঙ্গের, আমরা পশ্চিমবঙ্গের শাসক, আমরা পশ্চিমবঙ্গের শাসক বলেই পশ্চিমবঙ্গ বাকি রাজ্যগুলোর তুলনায় সেফার করতে পেরেছি আমরা, এটা আমাদের কাজ,
আপনারা সেটাকে আটকাবার চেষ্টা করবেন না, শুধু ডেটা দিয়ে কি নিজেদেরকে সরিয়ে নেবেন?
কিন্তু আপনি আপনার নতুন পোস্টে পরিষ্কার এটা লিখছেন যে ষাটটা মতন দুর্গাপুজো আপনি কাটাতে পারবেন, আপনার হাতে রয়েছে বাকি পঁচিশটা যাতে আপনার থেকে কেড়ে না নেওয়া হয়।
এবং সেটাও এনসিআরবি ডেটা ইনসিওর করে।
এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলার যে অবস্থা রয়েছে তাতে আপনার কাছে সেই অবস্থাটা বেশি গুরুত্বপূর্ণ নাকি দুর্গাপুজোয় আনন্দ করে সেলিব্রেট করাটা বেশি গুরুত্বপূর্ণ?
না, আনন্দ করা সেলিব্রেট করা তো নয়। দেখুন, আমি তো দুর্গাপুজোয় যেভাবে প্রত্যেক বছর পালন করি আমি সেভাবেই পালন করবো। আমি সেই সমস্ত মানুষগুলোর কথা বলেছি যে সমস্ত মানুষগুলোর দুর্গাপুজোকে কেন্দ্র করে তাদের রুটি রুজি নির্ভর করে।
বেশ বেশ বেশ, মানে আপনি যেভাবে পালন করেছেন আপনি এবারও সেভাবে পালন করবেন, মানে এই ঘটনা আপনাকে কোনো টাচ করেনি, আপনার গায়ে এক ফোঁটা আঁচড়ও কাটেনি, সেটাই তো বলবেন।
আঁচড় কাটার না না, আমার গায়ে আঁচড় কেটেছে কিনা সেটা বোঝানোর জন্য আমাকে দুর্গাপুজোয় কম্প্রোমাইজ করতে হবে, এটা কোন সংবিধানের বইতে লেখা আছে? আপনি আমায় এটা বলুন না।
একটা মেয়ের পূজা করবেন, মা দুর্গার আরাধনা করবেন, আরেকটা মেয়ে সে কাঁদছে, গুমড়ে মরছে, তাকে মারা হয়েছে। দারুণ তো কথাটা, দারুণ লাগলো।
না না, একদম ঠিক বলেছেন আপনি, আমি তো এটাই আপনাকে বলছি, আমি আপনাকে এটাই আমি আপনাকে এটাই বলছি, ভারতবর্ষে এরকম মেয়েরা প্রতি পনেরো মিনিটে একজন বোন আমার গুমড়ে মরছে, তার জন্য কি গোটা ভারতবর্ষে কোনো প্রোগ্রাম হবে না, কোনো পুজো হবে না?
মাতৃশক্তির আরাধনা করবেন, এই ঘটনার তদন্ত চাইবেন না? কিন্তু আপনার ওই এনসিআর এর যে ডাটা ডেটা, সেই ডেটার সাথে এই ঘটনাটা এক। একজন ডাক্তার রাতে কাজ করছিল, তার সঙ্গে এই ঘটনা ঘটবে? অন্য ঘটনার সঙ্গে কি এই ঘটনাকে মিলিয়ে ফেলা যায়?
দেখুন, আমি একটা কথা বলছি, আমাদের এই বোনের সাথে তো ধর্ষণ হয়েছে, ধর্ষণ করে খুন হয়েছে। আমি আপনাকে জিজ্ঞেস করছি, আপনি কি ধর্ষণ করে খুন ব্যাপারটা সংবাদ মাধ্যমে আপনি কাজ করেন তো আপনি প্রথমবারের জন্য সংবাদে পড়েছেন আরজি কর ইস্যুটা নিয়ে? আপনি যে আপনাদের সামনে আপনারা পড়েন সংবাদ পাঠিকা হিসাবে, আপনি কি প্রথমবারের জন্য পড়েছেন এই খবরটা? নয় তো। এরকম ঘটনা প্রচুর ঘটেছে এবং এটা সমাজের সমস্যা। কিন্তু মুশকিলের জায়গাটা হচ্ছে এই নির্দিষ্ট ঘটনাটা নিয়ে সাধারণ মানুষ যখন একটা মহিলা,
কিন্তু একটা সরকারি হাসপাতাল যেখানে মানুষ বাঁচতে যায়, যেখানে মানুষ বাঁচতে যায়, সেখানে একজনকে মরতে হয়েছে এইভাবে, সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? অন ডিউটি, এটা এটাকে আর পাঁচটা ঘটনার সঙ্গে মিলিয়ে ফেললে চলবে না।
একদম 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 না, আমি কোনো পাঁচটা ঘটনার সঙ্গে মেলাচ্ছি না, কিন্তু আমার বক্তব্যের জায়গাটা হচ্ছে আপনি খুন ধর্ষণের কথা বললেন যে আপনার বাড়িতে যদি এরকম ঘটনা ঘটতো, আমার বাড়িতে এরকম ঘটনাও যদি ঘটতো সেটা সেটা আচ্ছা, আমাকে একটু উত্তর কমপ্লিট করতে দিতে হবে আমাকে।
কিন্তু দেবাংশু, এই মুহূর্তে দাঁড়িয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে যেখানে ঘটনাটা ঘটেছে সেটা তো সেটা তো সরকারি হাসপাতাল, আপনারা তো সরকার চালাচ্ছেন, সরকারি হাসপাতালে সেখানে কোনো নিরাপত্তা নেই, এটা কি করে হতে পারে?
আচ্ছা, আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি, আমাকে যখন প্রশ্ন করছেন আমাকে প্লিজ বাক্য কমপ্লিট।
এবং এবং মুখ্যমন্ত্রী নিজে বলছেন যে রাত্রিবেলা মেয়েদের শিফট যেন বারো ঘন্টা না হয়, এখানেই তো ছেলে মেয়ের পুরো ফারাক করে রেখে দিচ্ছেন আপনারা।
একদম না। আচ্ছা, আপনারা কিন্তু এক একটা প্রশ্নের মধ্যে অনেকগুলো প্রশ্ন জুড়ে দিচ্ছেন, ফলে আমাকে উত্তরটা
দিন, আপনি উত্তর দিন।
আপনি উত্তর দিন, আপনি
দেওয়ারও সময় দেবেন, আমি এটা এক্সপেক্ট করি।
এবার আপনি উত্তর দিন।
সময় করে উত্তর দিন। আপনি যে পোস্টটা করেছেন দেবাংশু, কোথাও গিয়ে কি এটা নয় যে মমতা বন্দ্যোপাধ্যায়ের একদম একনিষ্ঠ সৈনিক হয়ে আপনি সেই পোস্টটা করছেন? আপনার দুটো পোস্ট যেটা আপনি রিসেন্ট করেছেন সেখানেও আপনি দুর্গাপুজোর কথা বলছেন, আপনি এক্ষুনি লাইভে এই কথা বললেন যে আপনি যেভাবে দুর্গাপুজো সেলিব্রেট করে এসেছেন সেইভাবেই সেলিব্রেট করবেন। এটা একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের একনিষ্ঠ সৈনিক হিসেবে আপনি কথাটা বলছেন না, আপনি কি এটা মানুষ হিসেবে বলছেন?
একদম, কেন মানুষ হিসাবে বলবো না? আমি যেভাবে সেলিব্রেট করি সেভাবে সেলিব্রেট করবো মানে কি? আমি যেভাবে দুর্গাপুজোর সময় পাঁচ দিন বাড়িতে খাই না, বাইরে খাই, সেভাবে বাইরে খাবো।